মাত্র কয়েক ঘন্টা পরেই আলোর ঝলকে সেজে উঠবে ঘরবাড়ি, দোকানপাট, গলি, মহল্লা। মাটির প্রদীপ, মোমবাতি আর রঙিন টুনি বাল্বের আলোয় আলোকিত হবে চারপাশ। প্রাচীনকাল থেকে দীপাবলিতে মাটির প্রদীপ জ্বালানোর রীতি প্রচলিত। সেই ঐতিহ্য আজও আছে, তবে আধুনিকতার ছোঁয়ায় বদলেছে উৎসবের রূপ। এখন আলো মানেই শুধু প্রদীপ নয়, টুনি লাইট, ঝরঝরে এলইডি, মালাবাতির বাহারে মাতোয়ারা শহর। মালদা শহরের রথবাড়ি এলাকায় ইতিমধ্যেই জমে উঠেছে বেচাকেনা। দোকানগুলিতে সাজানো রয়েছে বাহারি রঙের আলো, ডিজাইন করা টুনিমালা, জ্বলন্ত লাইট ও 3D electric decor. দোকানদাররা জানাচ্ছেন, এবার চাহিদা তুলনামূলক অনেক বেশি। অনেকেই আগেভাগেই নিজেদের ঘর সাজাতে রং বেরঙের আলো কিনেছেন। শুধু আলো কিনে ঘর সাজানো নয়, এর উৎসব মানেই মন ভালো করার সময়, পরিবার পরিজনকে নিয়ে একসঙ্গে সময় কাটানো, ছোটদের খুশি করা, চারপাশে আনন্দ ছড়িয়ে দেওয়া, এই তো দীপাবলির আসল সৌন্দর্য। অন্ধকারকে দূর করে আলো ছড়ানো। এই উৎসব শুধু একটি পার্বণ নয়, এক বিশাল বার্তা। আলোকে আহ্বান করো, ভালোবাসা ছড়িয়ে দাও আর জীবনকে আরও আলোকময় করে তোলো।
হলো গিয়ে আপনার টুনি মার্কেট,
China market.
China market নামে পরিচিত, টুনি মার্কেট নামে পরিচিত।
মানে বিখ্যাত কেন মার্কেট?
বিখ্যাত হলো রেটের জন্য। এখানে সম্পূর্ণ হোলসেল।
কি কি কালেকশন রেখেছেন আপনারা?
বহুত কালেকশন, কালেকশনের শেষ না, বহুত ভ্যারাইটি।
লাইট লাইট দিলেন?
হ্যাঁ, দেওয়া হচ্ছে। দিওয়ালি এসে গেছে, বাড়িঘর সাজাতে হবে, তো ভীষণ ভালো লাগছে। অনেক নতুন কালেকশন এসেছে, সেগুলো দেখছি।
কেমন রেঞ্জ?
50 করে এখন আর মাল পাবো না, 50 করে মাল শেষ। কালকে কথা কালকে হবে মাল।